আপনি যদি কোনো কিছু দেখা ও শোনার পাশাপাশি ওই জিনিসটাকে আপনি খাতা কলমে লিখতে পারেন, তাহলে আপনার অনেকদিন ধরে ওই জিনিসটা মনে থাকে এবং ব্রেনের ভিতরে সেট আপ হয়ে যায়। আপনি ওই জিনিসটা আর খুব সহজে ভোলেন না। কিভাবে? আমরা যখন কোনো কিছু শেখা করি, শিখতে চাই বা শিখি, ওই শেখার প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে আমরা স্কুলে যাই, স্যার আ- স্যার আমাদের ক্লাস নেয়, তখন আমরা ওইভাবে শিখতে থাকি। আরেকটা শেখার মাধ্যম হচ্ছে আমরা ইউটিউবে ভিডিও দেখি, ভিডিও দেখার মাধ্যমে শিখি, আমরা বই পড়ার মাধ্যমে শিখি। এটাই হচ্ছে মানে জেনারেলি আমাদের শেখার প্রসেস। মানুষ যখন বলে সেই জিনিসটার মাধ্যমে আমরা শিখি, অথবা আমরা যখন চিন্তা করি, চিন্তার মাধ্যমে আমরা শিখি। আমরা ফেসবুক থেকে শিখি, ইউটিউব থেকে শিখি, বিভিন্নভাবে শিখি। এখন এই জিনিসটা যে আমি দেখলাম, পড়লাম এবং শুনলাম, এটার সাথে সাথে যদি আমি আমার জিনিসটাকে যা শিখছি ওটা যদি খাতার ভিতরে সুন্দর করে লিখতে পারি, তাহলে ওই জিনিসটা অনেক বেশি মনে থাকে। আমি একটু আ বুঝায়া বলতেছি বা ডিসক্রাইব করতেছি, তাহলে ওই জিনিসটা আপনার অনেক বেশি বুঝতে সুবিধা হবে। আমি আ ডিসাইড করলাম খালিদ ফারহান ভাইয়ের ভিডিও থেকে অনেক কিছু শিখব বা তার পডকাস্ট যতগুলো আছে ওইগুলা দেখা শুরু করব, অথবা টু সেন্স পডকাস্টে যেই আ যেই বিষয় নিয়ে পডকাস্ট করা হয় ওই বিষয়গুলা নিয়ে আমি শিখব বা জানব। এখন আমি যখন ইউটিউবে যায়া দেড় ঘন্টা দুই ঘন্টার একটা পডকাস্ট দেখে ফেললাম, দেখ আমার দেখাও শেষ, আমার শিখাও শেষ। ওই পর্যন্ত আমি পিছনে আমি দশ মিনিট আগে বা আরও আধা ঘন্টা আগে কি দেখে আসছি ভিডিওর, ওইটা আমার আধা ঘন্টা পরে গিয়ে মনে থাকে না। কিন্তু ওই ভিডিও থেকে আমি যা শিখলাম ওই জিনিসগুলো যদি আমি পয়েন্ট করে আমার খাতার ভিতরে লিখি, তখন পরবর্তীতে আমি জাস্ট খাতাগুলো উল্টাইলেই ওই ভিডিওর পয়েন্টগুলো আমি দেখতে পারি এবং ও আচ্ছা, এই ভিডিওতে এই বিষয়গুলো কথা বলা হয়েছে এবং আমি এখানে পয়েন্ট করে রাখছি। আপনার হয়তো কোনো একটা বা কোনো একটা ক্লু মনে আছে যে হ্যাঁ, আমি ওই ভিডিওর ভিতরে ওই ইনফরমেশনটা দেখছি, বাট প্রপারলি আমার মনে নাই। আমি যেহেতু নোট করে রাখিনি, আমার মনে নেই। এখন আপনি যদি ওই বিষয় সম্পর্কে আবার জানতে চান, আইডিয়া নিতে চান, রিসার্চ করতে চান, আপনাকে আবার ওই পুরো ভিডিওটা দেখতে হবে। কোন জায়গায় বলছে সেই জিনিসটা আমার ম- আপনার মনে নেই। আমার এরকমটা হইতো। খালিদ ফারহান ভাইয়ের ভিডিওগুলো আমি শুরুতেই এমনিতেই দেখতাম, কোনো কিছু লিখতাম না। লে- না লেখার কারণে কোনো একটা সময় যায়া আমার তার কোনো একটা ভিডিওর অংশ বা কোনো একটা কথা আমার দরকার হইতো, দরকার হইলে আমি কি করতাম? আবার ওই ভিডিওটা আমার দেখতে হইতো। তখন আমি ডিসাইড করছি যে এ না, এই জিনিসগুলা এভাবে না, আমার নোট করতে হবে। তখন আমি তার প্রত্যেকটা ভিডিও ঠিক এইভাবে খাতার ভিতরে নোট করছি। এই একটা খাতা আপনারা দেখতে পাচ্ছেন বা নোটবুক যেটাই বলি, দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু আরও একটা আছে। আ এটা কমপ্লিট, ওইটার ভিতরে কিন্তু এখন লেখা চলতেছে, নোট চলতেছে। প্রত্যেকটা ভিডিওতে যা শিখি ওই জিনিসগুলা আমি এভাবে নোট করে রাখি। education video এবং ইনফরমেশন ভিডিও আপনার দেখলেই হবে না, ওই ভিডিওতে যা বলা হয়েছে এবং যা শিখছেন ওই জিনিসগুলো কিন্তু আপনাকে নোটও করতে হবে, তখন আপনি অনেক বেশি শিখতে পারবেন। আমি যেভাবে নোট করি সেটা হচ্ছে ইউটিউবে যায়া একটা ভিডিও প্লে করি, not necessary যে খালিদ ফারহান, এছাড়াও কিন্তু এডুকেশন আরও অনেক চ্যানেল আছে যেখান থেকে আমি আ শিখি এবং তাদের ভিডিওরও আমি হচ্ছে নোট নেওয়ার চেষ্টা করি।
আ যেমন প্রথম এ ইউটিউব চ্যানেলটার নাম লিখি। যে এই এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম এবং নিচে হচ্ছে টাইটেলটা। একদম হুবহু যেভাবে আছে ওইভাবে টাইটেলটা লিখি। লেখার পরে ওই ভিডিওতে আ ভিডিওটা চালু করি। চালু করার পরে একটা সময় এসে আমার মনে হইতেছে যে হ্যাঁ, এই কথাটুকু আমার লিখে খাতায় রাখতে হবে। পজ করি, পজ করার পরে সুন্দর করে লিখি। হয়তো সে যেভাবে বলতেছে ঠিক ওইভাবেই লিখি অথবা সে যেভাবে বলে গেছে, বলে যাওয়ার পরে আমার মনে হইতেছে যে আ আমি কীভাবে লিখব বা আমি আমার মতো করে সেইম জিনিসটাই লিখি। ভিন্ন হয় অথবা একরকম হয়, এই প্রসেসে হচ্ছে আমি লিখতে থাকি। আপনি যদি কোনো কিছু শেখেন, শেখার পরে আমি এর আগেও বলছি, দেখা এবং শোনার পাশাপাশি যদি আপনি লিখতে পারেন, তাহলে ওই জিনিসটা আপনার অনেক বেশি মনে থাকে এবং অনেক বেশি মনে রাখতে পারবেন। এবং যেহেতু আপনি কোনো একটা ভিডিও দেখতেছেন, কোনো একটা কিছু শিখতেছেন, তখন কিন্তু ওই জিনিসটা উদ্দেশ্যই থাকে আপনি ওই জায়গা থেকে অনেক কিছু শিখবেন এবং জানবেন এবং আপনার অনেক বেশি দিন ধরে মনে থাকুক সেই জিনিসটাও আপনি চান। দেখুন, আপ আপনি যখন কোনো বই পড়েন বা কোনো বই পাঠক যখন বই পড়ে তখন হাইলাইটার দিয়ে বইয়ের ভিতরের ইম্পোর্টেন্ট জায়গাগুলো হাইলাইট করে রাখে না? ঠিক সেইম জিনিসটা ইউটিউব ভিডিওটা থেকেও তো আমরা শিখতেছি। যেহেতু ইউটিউব ভিডিওর ভিতরে কোনো কিছু হাইলাইট করা থাকে না, ওই জিনিসটাই আমরা আমাদের খাতার ভিতরে হাইলাইট করে লিখে রাখব। অ্যাজ সিম্পল। এবং এই জিনিসটা করা খুবই ইম্পোর্টেন্ট কোনো কিছু শেখার ক্ষেত্রে, অন্তত ইউটিউব এবং ফেসবুক বা কোনো ভিডিও মাধ্যমে, কোনো বইয়ের মাধ্যমে। তো এই হচ্ছে আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে আ আপনি কীভাবে কোনো একটা ভিডিও দেখা, আ শুধু দেখলেই তো হবে না, ওই ভিডিও থেকে আপনার নোটও করতে হবে এবং আমি কীভাবে নোটগুলা করি, আমি কীভাবে ইনফরমেশনগুলা আমার কাছে জমা রাখি যাতে করে পরবর্তীতে আমি আমার দরকারে ব্যবহার করতে পারি। আ এই হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।